আমাদের শিক্ষার্থীরা তাদের উদ্ভাবনী শক্তি দিয়ে এগুলো তৈরি করেছে, আমরা তাদের সাধুবাদ জানাই। আগামীতে আরো ব্যাপক আয়োজন হবে এই প্রত্যাশা রাখছি।
পাওনান পিঠাঘরের খাবার এতটাই ভালো লাগছে আমাদের আলী ভাইয়ের যে সে এক কোণা দিয়ে শুরু করছে আর এক কোণায় যায় শেষ করবে।
আলী এমন ভাবে খাইতেছে মনে হইতেছে না খাই দে না নিয়ে আসলে ভালোই করে।
আপনি কি এখন পিঠা খাবেন?
জি ভাই,
আচ্ছা, কোন কোন পিঠাটা ট্রাই করবেন?
এটা তো নাম জানি না ভাই, এদের কাছে জিজ্ঞাসা করেন।
তো আমরা এদের কাছে জিগাই। না আপু, লেখা আছে তো আমরা দেখতেছি, আপনি একটু বলেন।
Potato roll,
potato roll প্রতি পিস 20 টাকা। এটা হলো চিকেন শর্মা। এটা কি? Cup plate, cup cake.
cup cake, cup cake.
যাই হোক, মোমো না এটা?
জি ভাই,
তো আপুদের এই দোকানে 4 ধরনের পিঠা আমরা দেখলাম। তো আমাদের ভাই ব্রাদার এখন সবাই এগুলো ট্রাই করবে। তো আসলে খাওয়ার পরে তাদের কাছ থেকে রিভিউটা নেব যে আসলে কেমন কি লাগলো তাদের কাছে। তো আলী ভাই, সেই স্বাদ।
সেই স্বাদ। ও ভাই, অনেক টেস্ট, অনেক টেস্ট।
আসলে আমি ক্যামেরায় থাকার কারণে আমি খাইতে পারতেছি না, তো আমি একটু খাইয়া দেখি। ভালোই। এত স্বাদ কেন? সেই স্বাদ,
ভাই পানি লাগবো না, যে অবস্থা পানি লাগবে গলায় ইয়ে।
খাইছে কে যাই খাও, তোমার রিভিউ নেওয়া লাগবো না। কেমন কেমন? আলী আলী রিভিউ লাগবো না, বলো।
ভাই সেই স্বাদ, ভাই সেই স্বাদ
সেই স্বাদ। এত স্বাদ কেন?
ভাই। এটা সত্য কথা কি জানেন, ঘরের তৈরি, অনেক মজা হয়েছে
তো খাবারের স্বাদটা কেমন লাগতেছে আপনাদের?
ভালো, খুবই ভালো করছে ওরা।
তো আপনার অনুভূতি কেমন? পিঠার স্বাদ কেমন?
আমাদের শিক্ষার্থীরা তাদের উদ্ভাবনী শক্তি দিয়ে এগুলো তৈরি করেছে, আমরা তাদের সাধুবাদ জানাই। আগামীতে আরো ব্যাপক আয়োজন হবে এই প্রত্যাশা রাখছি।
মানে সে এমন ভাবে খাইতেছে, বোঝাইতেছে তার বউ কখনো পিঠা বানায় খাওয়ায় না।
ভাই।
হ্যাঁ, এই ভিডিও যদি তার বউ দেখে, বাইরের পিঠা এত মজা লাগে।
খাওয়াই খাওয়াই ভাই,
ঠিক আছে, খাও, মজা করে খাও।
এটা চাবান ভাই, হ্যাঁ এটা চাবান। হ্যাঁ মোমো আমি একটা খাই, একটা দেন মোমো।
হিসাব করে রাখবার গোস কেরা কয়টা খাইছে।
এটা এটা দে, এটা দে।
মোবাইলটা খাবো।
আমরা এখন আসলাম পিঠাপুলি স্টলে। তো এখানে কিছু আপুরা তাদের হাতের কাজ নিয়ে আসছে। তো আমরা সব পিঠা তো চিনি না, তো তাদের কাছ থেকে জানবো যে আসলে তারা কি কি আইটেম এখানে আনছে। তো
এখানে আছে পাকান পিঠা, এটা বানানো হয়েছে তিল আর নারিকেল দিয়ে। এটা আছে মুড়ির মোয়া, এটা আছে মুগশাল্লা, এটার ভিতরে হালুয়া। এটা চিতই পিঠা, সাথে বাটা আছে সরিষা বাটা, ধনিয়া পাতা বাটা, চিংড়ি বাটা, চালতার আচার আর তেঁতুলের আচার। এটা হইতেছে শামুক পিঠা, এটা ডিম, দুধ, তেল এইসব দিয়ে বানানো। এটা তালের পিঠা, এটা
তো এগুলো সবই কি আপনারাই মেক করছেন না?
হ্যাঁ জি, আমাদের হাতে।
তো দেখলেন দর্শকরা, আসলে এই পিঠা সব ধরনের পিঠা আপনাদের সাথে পরিচয় করে দিলাম। তো আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে? আলহামদুলিল্লাহ ভালো না? আপনারা সন্তুষ্ট? আলহামদুলিল্লাহ।
কত?
তিন বাটি হবে না তো এখানে।
সবাই আসো।
ধরো ধরো।
এই আলী ভাই,
না না, সবাই আসো।
আলী ভাই তো আজকে রেকর্ড করবে।
এই যাই যাই
ক্যামেরাটা ওনার হাতে দেন, ক্যামেরাটা ওনার হাতে দেন, আমরা খাই।
দেখাইলো।
আপনারা ক্যামেরা ধরেন, যে কটা আছে।
যাই যাইতে কইছি
হ্যাঁ হ্যাঁ,
এইটা ঠিক আছে না চামচ?
ভাই, সেই টেস্ট
ভাই, বাকি কি পাবো না?
অবশ্যই ভাই, সেই টেস্ট, সেই টেস্ট।
দেখি দেখি।
এগুলো আমরা মহিষের দুধ নাকি?
না ভাই, এটা ছাগলের, ছাগলের, ছাগলের।
গরু, লাল গরু না কালা গরু?
উঠে না কে? ওই লাগাই না নাকি একটা লগে একটা?
নেয় না কে?
এ রে ভাই,
ওই যাই ভাই, আন না কে?
ওই একটা বাটিতে দেন, একটা বাটিতে দেন, খাইতে পারবো না এভাবে।
আমরা আন, এদিকে আন।
চিনি রে খালি।
না ভালো
না মজা,
বাটিতে পুরোটা নষ্ট করে লাভ আছে।
না না, বাটা আছে, চিংড়ি বাটা, সরিষা বাটা।
আলি শেষ কিন্তু তোমারই করতে হবে।
টেস্ট।
ভালো টেস্ট।
হ্যাঁ হ্যাঁ,
সস লাগবে না? সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ, অনেক টেস্ট। ওকে ভাই, ইনশাআল্লাহ।
আজকে তো লোকজন কম, কালকে তো ভালো। এ কি খাইতেছে এটা?
এক্সপ্রেশন দেবো না একটা?
দেন দেন।
না ভালো, মিষ্টি কম আছে ভাই, পারফেক্ট।
সব ভালো, সব ভালো, সেই স্বাদ,
না ভাই, এটা মজা আছে।
এই তুমি মিস করছো, এই নতুন কাস্টমার।
সেই স্বাদ। কোনটা খাইবা খাও, কোনটা খাইবা?
ভেজিটেবল খাও।
হ্যাঁ দেখেছি।
এটা আর ভাই স্বাদটা অনেকটা বনরুটি আছে না, বনরুটির সাথে দুধ, তবে এটা কেমন যেন এটা মানে ভালো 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 আসলে বুঝাইতে পারতেছি না।
হ্যাঁ
ওয়াও, এক কথায় ওয়াও।
সস্তা জমে গেছে শীতে।
এটা একটা
না খাই রিভিউ না।
বাইরে যাম গামা। ভেজিটেবল ঠিক আছে, খুবই মজাদার, খুবই চমৎকার, ঠিক আছে।
তুমি খাও, তুমি খাও।
এত রিভিউ কেমন?
তো আমরা আসলাম শীতকালের পিঠা উৎসবের ২০২৫-এর আরেকটা স্টলে। তো এখানে আমরা ভাই বোনদেরকে দেখতে পাচ্ছি। তো এখানে অনেক ধরনের পিঠাই তারা টেবিলে সাজায় রাখছে। তো সবগুলো পিঠা আসলে আমাদের পক্ষে নাম জানা সম্ভব না, যদিও লিখে রাখছে, তারপরে আমরা তাদের কাছ থেকে একটু পরিচয় হয়ে নিব পিঠাগুলোর সাথে। তো আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আমরা দেখতেছি এখানে অনেক ধরনের পিঠা আপনারা সাজায় রাখছেন, তো আমাদেরকে একটা একটা করে একটু নামগুলো একটু বলবেন।
এটা হচ্ছে মালাই রোল, এটা হচ্ছে পাটিসাপটা, এখানে আছে ভেজিটেবল মিক্স ভাজা, এটা হ্যাঁ এটা মোমো, এখানে আছে ভেজিটেবল রোল, আর এখানে আছে ইলিশের পিঠা, এটা ইলিশ মাছ দিয়ে বানানো।
ভেজিটেবল মিক্স, আর এটার কথা কিন্তু বলেননি, সেম না?
আর এখানে আছে চাউমিন, এইটার এটা সেম, হ্যাঁ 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 মালাই রোল,
সেম। আর এটার ভিতরে আছে চাউমিন।
হ্যাঁ।
তো আপনাদের বেচা কেনা কেমন হচ্ছে মোটামুটি?
আলহামদুলিল্লাহ ভালো।
মোটামুটি আপনারা সন্তুষ্ট?
হ্যাঁ হ্যাঁ
তো আমরাও চাই যে আপনারা এরকমের অনুষ্ঠান আরও করেন, আমরাও আসবো, সবাই আসবে।
হ্যাঁ
আসলে এই পিঠাগুলো খুবই ভালো লাগছে, আমরাও ট্রাই করলাম। তো বেচা বিক্রি করেন তাহলে। হ্যাঁ, ওকে।
আচ্ছা আচ্ছা, আবার আসবে।
এখানে হাঁসের মাংস আর চিতই পিঠা আমাদের খুবই পরিচিত একটা পিঠা। তো এখানে জাস্ট চিতই পিঠা আর হাঁসের মাংস। এটা হলো চিকেন রোল না?
বড় বড় দেখে দেন।
এতগুলো যত হয়
সবগুলো এভাবে দিয়ে দেবো।
এত নয় কি দেবে?
পোলা আরো 8-10 জন আছে না, ওরা
আরো আছে, সমস্যা নাই। খালি 10 টাকা।
এখানে কয় টাকা রয়েছে?
70টা আছে, কয় টাকা হিসাব করে?
70, হয়তো 140 টাকা, তো 150 টাকা দিয়ে দেন, 150 টাকা দিয়ে দেন। তো আমরা এখন আরেকটা পিঠার দোকানে আসলাম। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের পিঠা প্লেটে প্লেটে সাজানো আছে। তো আমরা তো আসলে সব পিঠার নাম জানি না, তো এই আপার সাথে আমরা কথা বলে সবগুলোর সম্পর্কে কিছু কিছু করে জেনে নিব। তো আপা কেমন আছেন? তো আপনার এখানে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি অনেক ধরনের পিঠাই আছে। তো আমরা তো সব পিঠার নাম জানি না, তো আমাদের দর্শককে একটু পরিচয় করাই দিন কোনটা কোন পিঠা।
এটা হচ্ছে পাটিসাপটা পিঠা, এটা ফুল পিঠা, এটা পান্তুয়া পিঠা, এটা মাংস পিঠা, এটা চিকেন রোল, বিরিয়ানি আছে, তারপর ফুল পিঠা, নারিকেল পিঠা। হ্যাঁ, আর এখানে আছে মানে এটা হচ্ছে মানে চাপড়ি বলে,
চালের চাপড়ি,
চাপড়ি, চাপড়ি,
মানে এই চাপড়িটা মানে ভর্তা দেখায়, তিন চার পদের ভর্তা।
চাপড়ি পিঠা আর কি, ধোসা কয়, ধোসা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাপড়ি পিঠা। তারপরে এই যে ঝিনুক পিঠা,
ঝিনুক পিঠা না? তো এখানে সবগুলোর প্রাইসই তো আমরা দেখতেছি লেখা আছে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ,
তো এই প্রাইসে বিক্রি করতেছেন, তো বেচা বিক্রি কেমন আপনাদের?
হ্যাঁ ভালোই,
মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ না?
হ্যাঁ।
তো শুনতে পারলেন আপনারা যে আসলে বেচা বিক্রি ভালো, তারাও সন্তুষ্ট। তো আমরাও আশা করব যে প্রতি বছরই যেন এরকমের একটা করে উৎসব হয়, তো আমরাও আসতে পারি, আপনাদেরকেও দেখাতে পারি। তাই।